Hello friends, welcome back to my channel Mee Time with Susmita. আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে রথযাত্রা, তো সবাইকে শুভ রথযাত্রার শুভেচ্ছা, সবাই ভালো থাকুক। সকাল সকাল উঠে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে আমার, সুন্দর করে সব ঠাকুরকে সাজিয়ে দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। সারাটা দিন অনেক কিছু কাজ আছে, তো চলো সন্ধ্যাবেলা আমি অলরেডি এরকমভাবে সাজুগুজু করে নিয়েছি, সারাদিন ব্লগ করা হয়নি, তো রথ দেখতে যাব বলে তোমাদের সাথে নিয়ে নিই। তো চলো আমরা বেরিয়ে পড়ি। এটা হচ্ছে অর্ণবদের পুরানো পাড়ার জগন্নাথ দেবের মন্দির। এখানে ঠাকুর এখন বেরিয়ে গেছে রথে করে, তাই পরে এসে দেখছি। আগে চলে যাই অর্ণবদের পুরানো পাড়াটা, যেখানে ওরা ছোটোবেলা থাকতো, সেটা হচ্ছে গঙ্গোত্রী পাড়া, অন্নপূর্ণা মায়ের মন্দিরের কাছে। তো ওখানে ওর বন্ধু সন্দীপদের বাড়ি রয়েছে। ওদের বাড়ি অনেক পুরানো রথযাত্রার উৎসব পালন করা, ওদের বাড়ি নিজেদের রথ বেরোয় ঠাকুর নিয়ে। তো চলো, অনেকটা লেট হয়ে গেছে, জানি না ওরা হয়তো বেরিয়েও যেতে পারে। আর যেতে যেতে এখানে রথ দেখা হয়ে গেল। এটা অন্যদের কারোর রথ, তারা নিয়ে বেরিয়েছেন। আর দেখতে দেখতে ছোটোবেলার কথা মনে পড়ে যায়, যখন আমি আর দিদি ছোটো ছিলাম এবং দুজন মিলে রথ নিয়ে বেরোতাম। বাবা মা রথ সাজিয়ে দিত, ঠাকুরের সামনে প্রসাদ দেওয়া হতো, তো খুব মজা লাগতো রাস্তা দিয়ে রথ টানতে টানতে যেতে। সবাই রথ নিয়ে বেরোতো, এর সাজ কেমন, ওর রথের সাজ কেমন, এরকমভাবে কম্পিটিশান হতো। সবাই বড়রা রথের দড়ি টেনে পয়সা দিত, তো ভীষণ ভালো লাগতো সেই জিনিসগুলো, খুব মনে পড়ছে। এই যে হচ্ছে সন্দীপদের বাড়ি, একদম অন্নপূর্ণা মায়ের মন্দিরের সামনেই ওদের বাড়ি। এখানে ওদের কীর্তনও দেওয়া হয়।
এদের বড় রথটা ঘুরে আসতে অনেকটা টাইম নেবে, তো চলো আপাতত অন্নপূর্ণা মায়ের সন্ধ্যা আরতিটা দেখে নিই। এখানে অনেকবার এসেছি, যতবারই এসেছি তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু তবুও যতবারই আসি নিজেকে আটকাতে পারি না। এত সুন্দর, এত স্নিগ্ধ এর সৌন্দর্য তোমাদের সাথে শেয়ার না করে পারি না। তো চলো মায়ের আরতিটা দেখি এবং তোমাদেরকেও দর্শন করাই। মায়ের আরতি শেষ হতে না হতেই বড় জগন্নাথের রথ চলে এসেছে। যে মন্দিরটা দেখলাম সেই মন্দিরের এই রথটা। আর আমরা ছুটে চলে এসেছি এই দড়ি ধরার জন্য। এত লোক, আমরা যে একটুখানি দড়িটা স্পর্শ করে রথ টানতে পেরেছি এটাই যথেষ্ট আমাদের ভাগ্য। তো চলো ঠাকুরের দর্শন করি। ওই যে বড় রথটা আসছে, ঠাকুর বিরাজমান রয়েছেন ওখানে। জয় জগন্নাথ। অপূর্ব সুন্দর দেখতে লাগছে। ঠাকুর এখন যাবেন ওই মন্দিরে। তো ইচ্ছা আছে যাওয়ার পথে একবার মন্দিরের কাছে যাওয়ার। আর এটা হচ্ছে সন্দীপদের বাড়ির ঠাকুর।
দুটো না একটা?
প্রত্যেক বছর ঠাকুরকে রং করা হয় কি?
প্রত্যেক বছর স্নানযাত্রা হয়, তারপরে রঙে যায়। এই আমার পাশে তিনু কাকা আছে।
কত হ্যাঁ, thank you. অনেকেই ঠাকুর রাখে না এখানে? অনেকেই ঠাকুর রাখে।
হ্যাঁ,
তিনজন না, তিনটে বাড়ি।
হ্যাঁ সেটাই দেখছি, এক দুই,
এই সেটটা একটা বাড়ি, ওইটা আমার মামা দিয়েছেন ফটোটা, আর ওটা আলাদা আলাদা বাড়ি।
আর এই সামনেটা আপনাদের?
না না, এটা যেই বাড়ি, এটা ওই যে বাড়ি থেকে আসে, এই গ্রিলের কাজ হয় যে বাড়িতে।
এটাই সবার প্রথম।
এই তো।
সন্দীপ দাদা।
খেয়ালই করিনি।
এইটা হচ্ছে আমাদের আর উপরে যে বড়গুলো এসছে ওইগুলো গঙ্গায় ভেসে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ছোটগুলো যেগুলো রয়েছে, হ্যাঁ বড়টা এসছে।
বড়টা এসেছিল না ভেসে?
আর এই ছোটগুলো হচ্ছে আমার বড় পিসির মানে হাজব্যান্ড তৈরি করেছিল, আমার আম্পাকে দিয়েছিল, তখন থেকে এটা রথটা হয়।
ওগুলো গঙ্গায় ভেসে এসছে তোদের বাড়িতে?
ওইগুলো গঙ্গায় ভেসে এসছে, মানে আমার বাড়িতে না, গঙ্গা ঘাটে।
আসছিল তুলে নেওয়া।
হ্যাঁ, তিনটে জোড়া ছিল অ্যাকচুয়ালি। হ্যাঁ,
তুলেছিল কে? তোর ঠাকুরদা।
গঙ্গাটা সব ছেলেরা তুলেছিল। তারপরে হচ্ছে ওখানে গঙ্গাটা একদিন রেখেছিল, তারপরে যেহেতু এ ছিল, তারপরে ওটা টিটাগড় থানা থেকে নিয়ে গেছিলো, তারপরের দিন আবার দিয়ে গেছিলো টিটাগড় থানায় কি করে।
তারপর তোদের বাড়ি আছে।
তারপরে সব ওই গঙ্গাঘাটের সবাই বললো যে হচ্ছে এখানে যেহেতু রথ হয়, তো এখানে যেহেতু রথ হয়, তো তারপরে এটা দিয়ে গেল।
Thank you.
মানে আমার আম্পার সময়, মানে এই যে রথ হচ্ছে মোটামুটি 35-এর উপরে, আমারই তো 35।
হ্যাঁ, আমাদের জন্ম থেকেই তো দেখছি।
আমি আমার জন্ম থেকে দেখছি, মানে আমি
হরি বাবা।
এটা এবছর 35 বছর এই বাড়িতে।
জন্মেছি তারপর থেকে। না না, মানে আমার বয়স 35, তাহলে আমার জন্মের আগে থেকে শুনে আসছি তাহলে।
তার আগে থেকে হ্যাঁ, ওর বাবারাই তো বলতো।
হ্যাঁ, তো
হ্যাঁ,
হ্যাঁ, তোদের বাড়িতে এলো কি করে গঙ্গায় ভেসে আসা ঠাকুর?
হয়ে যাবে 40-45 হয়ে যাবে। হ্যাঁ,
তোদের বাড়িতে ঢুকলো কি করে?
ওই তো সেটাই তো বললাম যে হচ্ছে থানা থেকে এখানে আবার দিয়ে গেছিলো, তারপরে গঙ্গাঘাটে সবাই বললো যে এখানে যেহেতু রথ হয় তো এদের বাড়িতেই হয়। এবং বাবাকে জিজ্ঞেস করলো, তার আগে থেকে রথ হতো, ছোট জগন্নাথ ছিল তখন।
তোদের বাড়িতে তার আগে থেকেই রথ হতো। তোদের বাড়িতে আসার জন্যই এসেছে।
আর ওই যে ওই রথটা, ওই যে রথটা যেটা রয়েছে না লোহারটা, ওটা বাবা বানিয়েছিল।
এটা আর এটা নিচে যাবে,
মিনি পুরী তোদের বাড়ি।
এটা আর এটা নিচে যাবে।
ওখানে সমুদ্রে ভেসে এসেছে, এখানে গঙ্গায় ভেসে এসেছে। বাড়ি এসছে। সত্যি ওর বাড়ি একেবারে তীর্থস্থানের থেকে কম কিছু না। আমার তো শুনে এত ভালো লাগছে যে বারবার মনে হচ্ছে ওর কাছ থেকে এই জিনিসটা আরও বেশি করে শুনি। তো আমার তো খুবই ভালো লেগেছে। আর ঠাকুরের মধ্যে একটা জীবন্ত ভাব আমাদের সকলেরই, আমরা দেখেই সেটা অনুভব করেছি যে একটা জীবন্ত প্রাণীর মধ্যে যে জিনিসটা, যে আভাটা দেখা যায় ঠাকুরের মধ্যে, আমরা সেটা দেখেছি বা আমরা অনুভব করতে পেরেছি। সত্যি we are blessed যে আমরা সেদিনকেই যেতে পেরেছি, এদিনকে আমরা ঠাকুর দর্শন করতে পেরেছি। খুবই ভালো লাগছে। আর এই ঠাকুরটা, এই যে বড় রথটা এই মন্দিরের, এখানে ঠিক পুরীর আদলেই এনারা করেছেন। রাস্তা ঝাড় দেওয়া, এনাদের যে মধ্যে প্রধান তাকে রাজার আসনে রেখে সেই রাজা রাস্তায় ঝাড় দিয়ে ঠাকুরকে নামাচ্ছে, সবই করেছে। বেশ ভালো লাগছে দেখতে। কিন্তু সন্দীপদের বাড়ির রথ আর ঠাকুর দেখে আমার তো ভীষণই ভালো লেগেছে, কারণ এটা ভাবতে খুব আশ্চর্য লাগছে যে পুরীতে যেরকম সমুদ্রে কাঠ ভেসে এসছে, সেই কাঠ থেকে ঠাকুরের মূর্তি গঠন করা হয়েছে। এখানে শুধু কাঠ ভেসে আসেনি, ঠাকুরের মূর্তি গঙ্গায় ভেসে এসেছে এবং সেটা ওদের বাড়িতে গেছে ওদের পুজো নিতে। তো খুবই খুবই ভালো লাগছে ভেবে যে সত্যি ঠাকুর আছে, নিশ্চয়ই আছে, কিন্তু প্রত্যেকটা পদে পদে আমাদের বুঝিয়ে দেন ওনার থাকাটা। তো জাস্ট খুবই ভালো লাগছে। এখানে আর একটা রথের মেলা হয় ষষ্ঠীতলা বলে, সেখানে আমরা এসেছি ঠাকুরের দর্শন করতে। এসে দেখলাম যে এখানে ঠাকুরের আরতি চলছে, তাই একটুখানি দাঁড়িয়ে দেখে নিলাম। এখানে রথের মেলা বসেছে, অনেক বড় মেলা বসেছে, কিন্তু এত ভিড় আর এই গরমে আর ভালো লাগছে না। আমার এই প্রথমবার রথের মেলায় আসা, তবুও চলো, এখানে এত ভিড়ের মধ্যে তো ঘুরে দেখানো কিছুই সম্ভব না। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো please do like, share and subscribe. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টেক কেয়ার।